বর্ষণ মুখর দিন, মুষলধারায় বৃষ্টি হচ্ছে, সেই সাথে সাথে একটু পরপর মেঘের গর্জন শোনা যাচ্ছে। আশ্বিন মাসের বৃষ্টি, বৃষ্টির সাথে সাথে শীতল হাওয়া প্রবাহিত হচ্ছে। আকাশের ঘন কালো মেঘ সূর্যকে একেবারেই আড়াল করে রেখেছে, যার কারণে পুরো শহরই আবছা অন্ধকার নেমে এসেছে। দীপান্বিতা হুম দীপান্বিতা একটি গোলাপি রঙের শাড়ি পরে আছে, সাথে ম্যাচিং ব্লাউজ আর জুয়েলারি পরে আছে। একটা রেস্টুরেন্টের কর্নার টেবিলে সে খুব সুন্দর করে সেজে এসেছে। গোলাপি রঙের শাড়ি, সাথে ম্যাচিং জুয়েলারি, অপূর্ব সুন্দর লাগছে তাকে। তার কানে বড় বড় ঝুমকো, হাতে কাচের চুড়ি, দু চোখে কাজল, ঠোঁটে হালকা লিপস্টিক। এই সাজে যে কেউ এক পলকেই ওর প্রেমে পড়ে যেতে বাধ্য। দীপান্বিতার হাতে কিছু গোলাপ ফুল আর একটা চকলেটের বক্স নিয়ে বসিয়ে অপেক্ষা করছে কাজলের জন্য। আর কাজল এ কথাটি বললাম তার কারণ কাজল শুধু দীপান্বিতার ভালোবাসা, কাজলের ওপর একক শুধু তারই অধিকার। দীপান্বিতা আর কাজল একে অপরকে ভালোবাসে। তাদের প্রেমের আজ এক বছর পূর্ণ হলো। আচ্ছা, যাই হোক, চার বছর আগে প্রথম ভার্সিটিতে নতুন ক্লাস। সেদিনও এমন ঝুম বৃষ্টি ছিল, অনেকটা আধভেজা হয়ে ভার্সিটিতে ঢুকছিল দীপান্বিতা। নিজের ক্লাসরুম খুঁজে পাচ্ছিল না। ভার্সিটির বারান্দায় দাঁড়িয়ে এদিক ওদিক তাকাচ্ছিল সে। সে সময় সে দেখল দূরে একটা সুন্দর দেখে মেয়ে দাঁড়িয়ে। দীপান্বিতা ভাবলো, যাক ওদের কাছে থেকেই তাহলে জেনে নেওয়া যাক আমার ক্লাসরুমটা ঠিক কোন দিকে। হেঁটে হেঁটে ওদের কাছে গিয়ে বলল, এক্সকিউজ মি। মেয়েটি আর ছেলেটি দীপান্বিতার দিকে তাকালো। দীপান্বিতা বলল, কিছু মনে না করলে আমাকে দয়া করে বলবেন ফার্স্ট ইয়ারে ক্লাসরুম কোনটা? মেয়েটা হাসি মুখে জিজ্ঞাসা করলো, আপনি কোন ডিপার্টমেন্টের? দীপান্বিতা বলল, জি আমি ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। ছেলেটা বলল, আমরাও ম্যাথমেটিক্স ডিপার্টমেন্টের ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট। দীপান্বিতা বলল, ও ভালোই হলো, নিজের ডিপার্টমেন্টের কাউকে পেয়ে গেলাম। এবার সেই মেয়েটি জিজ্ঞাসা করলো, আপনার নাম কি? দীপান্বিতা জবাবে বলল, আমার নাম দীপান্বিতা, আপনাদের নাম জানতে পারি? মেয়েটা বলল, আমি কাজল আর ও আমার বন্ধু আকাশ। দীপান্বিতা বলল, nice to meet you. Akash বলল, nice to meet you too. আপনি ক্লাস খুঁজছিলেন তো, আসুন আমাদের সাথে, আমরা একসাথে ক্লাসে যাচ্ছি। দীপান্বিতা বলল, জি চলুন। দীপান্বিতা কাজল আর আকাশের সাথে ক্লাসে প্রবেশ করলো। একটা ফাঁকা বেঞ্চ দেখে ওরা বসে পড়লো। কাজল আর আকাশ পাশাপাশি বসলো, দীপান্বিতা বসলো কাজলের পাশে। কাজল বলল, এরপর থেকে আমি আপনি আমাদের সাথেই বসবেন সবসময়। আমি আর আকাশ কলেজের ফ্রেন্ড, এখন থেকে আপনিও আমাদের ফ্রেন্ড। দীপান্বিতা খুশি মনে বলল, আমার কি সৌভাগ্য, প্রথম দিনেই বন্ধু পেয়ে গেলাম। আমি অবশ্য এরপর থেকে আপনাদের সাথেই বসবো। আকাশ বলল, হুম, বন্ধু যখন ভেবেছেন তাহলে আর আপনি করে বলবেন না, আমাদের তুই অথবা তুমি করেই বলবেন। দীপান্বিতা হেসে বলল, আচ্ছা ঠিক আছে। এরপর কেটে গেল কয়েকটা মাস। দীপান্বিতা, কাজল আর আকাশের বন্ধুত্ব অনেক ঘনিষ্ঠ হলো। ওরা তুমি থেকে তুইতে নেমে এলো। আকাশ ছেলে হওয়ায় ওর সাথে একটু ডিস্টেন্স থাকলেও দীপান্বিতা আর কাজলের ফ্রেন্ডশিপ ছিল খুবই close. Campus, canteen, park, market, restaurant এমন কোনো জায়গা নেই তারা সেখানে যায়নি। সবখানেই কাজল, দীপান্বিতা গিয়েছে একসাথে। সবসময় একসাথেই লেগে থাকতো দুজন, একে অপরকে ছেড়ে কোথাও যেত না তারা। ওরা যেন নিজেরাও পারত না একে অপরকে ছাড়া থাকতে। মাঝে মধ্যে যখন মনোমালিন্য হতো তখন দুজনেই নাওয়া খাওয়া বাদ দিয়ে বসে থাকতো, ভার্সিটিতেও আসতো না। সে সময় আকাশ ওদের মান ভাঙিয়ে আবার মিল করে দিত। তারপর আবার দুজন একসাথে। ওদের ফ্রেন্ডশিপ দেখে তাদের অন্য ফ্রেন্ডরা দুষ্টুমি করে বলতো, তোরা এক কাজ করিস, একটা ছেলেকে বিয়ে করে নিস, তাহলে বিয়ের পর একসাথে থাকবি। আকাশ সে সময় মজা করে বলতো, তোরা দুজনে না হয় আমাকেই বিয়ে করে নে। কাজল নাকশিদকে বলতো, ছি, তোর মতো বান্দরকে কে বিয়ে করবে হুম? আকাশ যখন রাগ করে বলতো, কি বললি, আমি বানর?
কাজল বলল, না তুই বানর না, তুই হলি হনুমান। আকাশ বলল, কাজল দেখ ভালো হচ্ছে না কিন্তু, এবার কিন্তু মারপিট হয়ে যাবে। তখন দীপান্বিতা এসে ওদের সেই মিষ্টি ঝগড়া থামাতে লাগলো। এভাবেই দুষ্টুমি খুনসুটিতে আড্ডায় কেটে গেল আরও দুইটি বছর। ওরা তিনজনেই থার্ড ইয়ারে উঠে গেল। আর সেই দুই বছরে দীপান্বিতার কাজলের বন্ধুত্ব আরও গভীরতম হয়ে উঠল। এখন দুজন একে অপরকে ছাড়া এক মুহূর্তও থাকতে পারে না। কেউ একটু চোখের আড়াল হলেই মনে হয় দুজনের চোখেই কালো মেঘ নেমে এসেছে। বন্ধুত্ব গভীর হওয়ার সাথে সাথে একে অপরের প্রতি মান অভিমানগুলো বেড়ে যাচ্ছিল। কিছু একটা হলেই দুজন অভিমানে গাল ফুলিয়ে রাখত। চাওয়া পাওয়া যেন বেড়েই গিয়েছিল। একজন আরেকজনের প্রতি ভালোবাসা অনেকটা বেড়ে গেছিল, যে কারণে ভালোবাসার সাথে সাথে অভিমানটাও বেশি হতো। কিন্তু সেই অভিমানের পালা বেশি দীর্ঘদিন হতো না, কয়েক মিনিটের মধ্যেই আবার সব ঠিক হয়ে যেত। কাজল খেয়াল করলো আজকাল দীপান্বিতা ছাড়া তার কিছুই ভালো লাগে না। দীপান্বিতা ওর হাসি, দীপান্বিতার হাসি, দীপান্বিতার কথা বলা, ওর সব কিছু, সব পছন্দের জিনিস ওর পছন্দের তালিকায় আসতো। এমনকি দীপান্বিতার স্পর্শ আজকাল তার খুব ভালো লাগে। ওর প্রতিটা স্পর্শে যেন কাজলের শরীর পুলকিত হয়। দীপান্বিতার প্রতি সে যেন একটু বেশি পজেসিভ হয়ে পড়েছে। দীপান্বিতা তাকে রেখে অন্য কাউকে প্রায়োরিটি দিলে তার অনেক হিংসে হয়। এমনকি আজকাল দীপান্বিতার পাশে তার কাউকেই সহ্য হয় না। মনে হয় আকাশ হয়তো দীপান্বিতার কাছ থেকে তার বেশি ক্লোজ হয়ে যাচ্ছে। এক কথায় কাজল চায় না দীপান্বিতা তার সাথে ছাড়া আর কারোর সাথেই কথা বলুক বা মিশুক। এটাতে সে অন্য মানুষ কে কী ভাবলো তাতে তার কোনো যায় আসে না। কাজল মনে মনে ভাবল, এতটা কি কারো বান্ধবীকে নিয়ে কেউ ভাবে? তাহলে আমি কেন এত পজেসিভ ওর জন্য? আমার কেন পাগল পাগল লাগে ওকে ছাড়া? কোনো উত্তর খুঁজে পায় না কাজল, তার শুধু কান্না পায়। আর তখন ইচ্ছে করে দীপান্বিতার সাথে কিছুক্ষণ ঝগড়া করে। দীপান্বিতার সাথে ঝগড়া করলে তার মনটা কিছুটা হালকা হয়ে যেত।
কাজল কাজল ফোন তুলে দীপান্বিতাকে কল দেয়। দীপান্বিতা রিসিভ করে বলে, হ্যাঁ কাজল বল। কাজল বলল, তুই এক্ষুনি আমার বাসায় আয়। দীপান্বিতা বলল, কেন? কাজল বলল, তোকে আসতে বলছি না, তুই আসবি ব্যাস। কাজল বলল, আচ্ছা আমি আসছি, এত রেগে যাচ্ছিস কেন তুই? কাজল বলল, তুই আয় তারপর জানবি, এখন রাখছি। কাজল রেগে গেছে দেখে দীপান্বিতা জলদি করেই রেডি হয়ে বেরিয়ে গেল। রাস্তায় যাওয়ার সময় রাস্তা থেকে একটি রজনীগন্ধার মালা কিনে নিয়ে গেল। বাই the way, এখনকার মতো গল্পটা এখানেই শেষ। আপনাদের যদি ভালো লাগে তাহলে নেক্সট পর্ব দিব।